প্রসূতি মৃত্যু, সদ্যজাতের মৃত্যু এবং সেই সঙ্গে স্যালাইন কাণ্ড নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে এলো জাতীয় মহিলা কমিশন। এদিন তারা মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী, সুপার ইন্দ্রনীল সেন এবং অন্যান্য স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে এক জরুরি বৈঠক করেন।
তাহলে কি বললো না বললো?
আমি কিন্তু গাইনি ওয়ার্ডও ইন্সপেকশন করব।
আচ্ছা ম্যাডাম, এটা করে এসে আপনি বলুন।
মানে শুধু প্রিন্সিপাল করে যাব না, আমি ভেতরে গিয়ে
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Side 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 ছাড়ো।
এসে দেবেন তো?
হ্যাঁ, এসে দেবে, এসে দেবে, এসে দেবে রে বাবা। না, ডেটা পাবি না ম্যাডাম, যেতে তো।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।